আজকে আপনাগরে এমন একটা সুখবর দিবার এলাম, যেটা হুনলে আপনারা আবার তাসকা খায়া যাবেন গা। এই যে আমার পিছে মেরে দেখতাছেন, জামাই মেলা শুরু হইতাছে। তো এই জামাই মেলাটা কোন জায়গায় শুরু হইতাছে, আপনারা কিবে কিবে আইবেন, সবকিছু এখন আপনাগরে জানামু। তো এখন আর বেশি পেঁচাল না পেরে চলেন, সম্পূর্ণ চিত্র আপনাগরে ঘুরে ঘুরে দেখাই, আর ইনো আপনারা কিবে কিবে আইবেন এই জিনিসগুলো আপনাগরে জানামু। চলেন। কালকে তো শুরু হইতাছে আঙ্গরে জামালপুর মাদারগঞ্জের সেই ঐতিহ্যবাহী জামাই মেলা। যেই জামাই মেলাত আইলে মনটা জায়গা একেবারে ছোটবেলা। তো এত বড় আর এত সুন্দর একটা ঐতিহ্যবাহী মেলার খবর আমি জামালপুরের পোলা থাকতে আপনারা জানবেন না, এটা তো হবারই পায় না। তো এর জন্যই কইলাম তাড়াতাড়ি করে আপনাগরে এই খবরটা দিবে আইলাম। তো এখন নিশ্চয়ই আপনারা মেলা মানুষ চিন্তা করতেছেন যে আঙ্গরে জামালপুরের মধ্যে এত বড় মেলাটা কোন জায়গায় হবো, কিবে যামু। তো এবার যারা চিন্তা করতেছেন তারা ডাইরেক্ট বাইলজুরি বাজার তো না 1 নং চরপাকের দহ পলাশপুর সকাল বাজার আইলেই কইলাম এই জমজমাট জামাই মেলাটা পাবেন। তারপরেও যদি কারো অন্য উপজেলা বা অন্য জেলা তো না আইতে চিনতে সমস্যা হয়, তা করে কইতাছি তারা ডাইরেক্ট আগে মাদারগঞ্জ উপজেলাত আইবেন। আহার পরে যে কোনো একজনের কইলেই হবো যে জামাই মেলাটা কোন হইতাছে, আমনে ঘরে এহাবারে সোজা গুনারটা দেখায় দিব। মেলাটা কালকে 17 ডিসেম্বর তো না শুরু হবো, চলবো এহাবারে 7 দিন পর্যন্ত। তো এই মেলার মূল আকর্ষণ হইতাছে বড় বড় মাছ, বড় বড় মিষ্টি এবং কালকে উদ্বোধনের সময় আমিও থাকতাছি। তে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে এত বড় মেলার আয়োজনটা কেরা কেরা করলো, আমারে কেরা দাওয়াত করে নিয়ে যাইতাছে, তা করে নাম শুনবেন না তাহলে তো আর হইল না। সুহেল তালুকদার ভাই, রাসেল চৌধুরী ভাই, মুখলেসুর রহমান মুখলেস ভাই, আবার আরো মেলা ভাইরা মিলে কইলাম এত কষ্ট করে এই আয়োজনটা করছে। শুধু তাই না, আমার দাওয়াত করে নিয়ে যাইতাছে মাজারুল ইসলাম মিন্টু ভাই এবং এসমি আজম ভাই, সাংস্কৃতিক বিষয়ের সম্পাদক, জামাই মেলা উদযাপন কমিটি। তো এত আর পেঁচাল ঠাচাল পারা ভাব না, আপনারা বেমাকটি মিলে আঙ্গুর জামালপুরের এই ঐতিহ্যবাহী জামাই মেলাত আহে জামাই মেলাটা ভরপুর করবেন, এটাই আমার পক্ষ থেকে আপনাদের কাছে একটা আহ্বান। তো আজকের এই ভিডিওটা আমি এনে শেষ করে দিতেছি, কালকে সবার হাতে দেখা হবো মেলাত ইনশাআল্লাহ।